আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলো হাইব্রিড গলাচিলা এবং মিশরি ফাওমি। এক মাসের ভ্যাকসিন কমপ্লিট। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে যারা নিতে চান, যেমন এই ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে ফকিরহাট থেকে, ভাই আসতে পারবে এমনকি আমি যাইতে পারবো না, তার জন্য ভাই আসলে পেমেন্টটা করে দিছিল। আর আমি সবসময় বলে থাকি যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই ফুল করতে হবে। আর আমরা যদি যাই সেক্ষেত্রে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যেহেতু আমাদের যশোর বসুন্দিয়া থেকে যদি দূরে হয়ে যায় তাহলে আমরা যাইতে পারি না, তখন আমাদের পরিবহনের মাধ্যমে ডেলিভারি করা লাগে, সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করা লাগে। আর আমি সবসময় বলি আমি নিজের হাতে মালটা ধরে আপনাদের দেখে শুনে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর হচ্ছে হলো আমাদের কাছে যারা নিতে পারেন, অনেকে আমাদেরকে আসলে বিশ্বাস করে ওঠেন না, আবার অনেকে এক দুই মিনিট কথা বলে একটা ভিডিও দেখে আলহামদুলিল্লাহ আপনারা ফুল পেমেন্ট যত টাকারই মাল হোক করে দেন যে ইনশাআল্লাহ বাপ্পি ভাই আপনি মাল দিয়ে দিন বা আপনি যা দিয়ে গাড়িতে উঠাইয়ে ফোন নাম্বারটা দিয়ে দিন। তা আমরা চেষ্টা করি নিজে হাতে মাল ধরে নিয়ে কাউন্টারে নিয়ে গাড়িতে দিয়ে, আমি যদি ফোন নাও দিতে পারি আমার গাড়ির কাউন্টার থেকে অবশ্যই আপনাদেরকে ফোন দিয়ে নাম্বারগুলো দিয়ে দেয়। তো এটা ফকিরহাটে যাচ্ছে, যে ভাই নিচ্ছে, আসলে যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল ধরনের মুরগির বাচ্চা পাবেন। আসসালামু আলাইকুম।